এমন দামি শাড়ি কোথায় পাবো? আল্লাহু আকবার বলেন। ইহুদির মেয়ে কিন্তু ভালো করে বলতেছে, ও ফাতেমা, সকালবেলা বিয়ের মধ্যে যাইবা, না গেলে কিন্তু মুসলমানদেরকে মিথ্যাবাদী বলবে, মুসলমানদেরকে ওয়াদা ভঙ্গকারী বলবে। এইবার ফাতেমা চিন্তা করে গেল, ইহুদির মেয়ে তো চলে গেল, সকালবেলা বিয়েতে যাবো কি পরে, আমি তো ওয়াদা দিয়ে দিলাম বিয়েতে যাবো, আহারে যাওয়ার মতো শাড়ি তো আমার নাই, কি পরে আমি ইহুদির মেয়ের বিয়েতে যাবো? ফাতেমা চোখের পানি কোনো সারিয়া কান্না শুরু করে দিল। আমার বাবা গরিব, আমি রহমাতুল্লিল আলামিনকে বলতে পারবো না, আমার আব্বা জান গরিব, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আমাদের ঘরে তিন দিন পর্যন্ত অনাহার চলতেছে, আহারে আমি বোরকা সেলাই করে করে পড়ি, আমার আব্বা জান পাঞ্জাবি সেলাই করে পড়ে, এই অবস্থা আমি আমার আব্বার জামার কথা বললে বলবে, মা তোর বুদ্ধি শুদ্ধি কিছু নাই, ঘরে এক সপ্তাহ পর্যন্ত রান্না বান্না নাই, এই সময় তুমি জামা চাও কেমনে করতে দিব? না, আমি আমার আব্বার কাছে চাইতে পারবো না, আমার আব্বার কাছে চাইলে আব্বা কষ্ট পাবে, আর আব্বা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাবে। ফাতেমা চোখের পানি গুলো সারিয়া কান্দে, আহারে দুনিয়ার মধ্যে তো আমার মাও নাই, সেই মক্কার জমিনে আমি আমার মা খাদিজারে হারাইলাম, আমার মা ছোট্ট কালে আমাকে রাইখা চলে গেল, এখন মায়ে থাকলে দুঃখের কথা মায়েরও বলতে পারতাম। ফাতেমা চোখের পানি গুলো সারিয়া কান্না শুরু করে দিল। সকালবেলা বিয়েতে যাইতে হবে, না গেলে মুসলমানদেরকে মিথ্যাবাদী বলবে, ওয়াদা ভঙ্গকারী বলবে, মুনাফিক বলবে, কিন্তু আমি যে যাবো শাড়ি পাবো কোথায়? ফাতেমা কোনো বুদ্ধি পায় না, চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। দরজা বন্ধ করি ফাতেমা ওসু বানাইয়া ঘরের মধ্যে ঢুকিয়া সেজদা করে কান্না শুরু করে বলে, ও যার মালিক, আমি ফাতেমা এক সপ্তাহ পর্যন্ত না খাইয়াছিলাম, তাও তোমার কাছে খাদ্য চাই নাই, পনেরো দিন পর্যন্ত না খাইয়াছিলাম, খাবার চাই না। ও আল্লাহ, আজকে একটা পরীক্ষার মধ্যে পড়ে গেলাম, ও আল্লাহ সকালবেলা বিয়েতে যাইতে হবে, ওয়াদা দিলাম, না গেলে মুসলমানদেরকে মিথ্যাবাদী বলে বলে মুসলিম জাতির গালি দিবে, ওয়াদা ভঙ্গকারী বলে বলে গালি দিবে, তোমার নবী মুহাম্মদকেও গালি দিবে, আমাকেও গালি দিবে। ও আল্লাহ আমি কেমনে যাব, আমার তো দামি শাড়ি নাই। চোখের পানি সারিয়া কান্দে আর বলে, আল্লাহ তুমি আমার ইজ্জত বাঁচাও। এমনি কান্না করে করে ফাতেমা ঘুমাইয়া গেল। যখন ফজরের আযান হয়ে গেল, আযানের আওয়াজ যখন কানে আসলো, ফাতেমা ঘুম থেকে যাইবে দেখি মাথার কাছে একটা জান্নাতি বক্স দেখা যায়। ফাতেমা কইতে দরজা বন্ধ, জানালা বন্ধ, একটা ছিদ্র পর্যন্ত নাই, আমার এই বক্সটা কে দিয়া গেল? ফাতেমা বক্সটা খোলে না, কে দিয়া গেল? ভয়ে কাঁপতেছে। বক্সটা নিয়ে পাশের রুমে রহমাতুল্লিল আলামিনের গেল, গিয়ে বলে আব্বা জান আমি কি ভুল করলাম বলতে পারি না, আমার দরজা বন্ধ, জানালা বন্ধ, ও বাবা আমার ওই বক্সটা কে দিয়া গেল? আল্লাহ পয়গম্বর বলে, ও মা ফাতেমা তুই টেনশন করিস না, এই মাত্র জিবরাইল আমার কাছে সব বইলা দিয়া গেল, তোর আব্বা গরিব, তোর একটা জামা কিনে দিতে পারবো না, তোর মা দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ দরবারে সাজদা করে কান্না করেছো, ইহুদির মেয়ের বিয়ের মধ্যে যাইবা ওয়াদা দিয়েছো, দামি শাড়ি নাই, দামি শাড়ি লাগবে, এ ফাতেমা এই জন্য আল্লাহ জান্নাত থেকে তোর জন্য দামি শাড়ি পাঠাইয়া দিছে। قادر قدرت داری بر کمال انت ربی انت حسبی ذل جلال তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। ও মা বক্সটা বিসমিল্লাহ বলিয়া খুললো। ফাতেমা যখন বিসমিল্লাহ বলিয়া বক্সটা খুললো, তাকাইয়া দেখে বক্সের ভিতরে থেকে জান্নাতি নূরগুলো জল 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 করিয়া বাইর হইতেছে। আল্লাহর হাবিব বলে, মা ফাতেমা আল্লাহর কাছে শাড়ি চাইছো, আল্লাহ জান্নাত থেকে শাড়ি পাঠাইছে, ও মা ফাতেমা এই শাড়ি পরিয়ে সকালবেলা বিয়ের মধ্যে যাইতে পারবি না। বলে বাবা কেন? বলে এমন সুন্দর শাড়ি যদি পরিয়ে বিয়ের মধ্যে যাও সবাই তাকাইয়া থাকবে, খাবার দাবার বন্ধ হয়ে যাবে, সবার কথাবার্তা বন্ধ হয়ে যাবে, চলাফেরা বন্ধ হয়ে যাবে, সবাই তোমার দিকে তাকাইয়া থাকবে। না রে মা ফাতেমা এই দামি শাড়ি পরিয়া বিবাহের মধ্যে যাইতে পারবি না। ফাতেমাকে আব্বা জান তাহলে কি করব? একটা বুদ্ধি শিখাইয়া দি। কি বুদ্ধি? এই শাড়ি পরবা, এর উপর তোমার সত্তর জায়গা দিয়ে তালি দেওয়া বোরকাটা পরে যাইবা, তোমার শাড়িও পরা হলো, ওয়াদা রক্ষা হয়ে গেল, বিয়ে তো যাওয়া হইল। আল্লাহু আকবার বলেন। ওইদিকে ইহুদির মেয়ের তিনশো বান্ধবী একটা ঘরের মধ্যে বসিয়া রইল। কই কিরে তোর বান্ধবী ফাতেমা না আসবে? বলে হ্যাঁ আসবে, এখনো এখনো তো আসলো না। কয় ফাতেমা সময় মতো চলে আসবে। তিনশো ইহুদির মেয়েরা কয় না ফাতেমা আসবে না। কয় ফাতেমা আসবে। বলে আসবে কেমনে? ফাতেমা তো গরিবের ঘরে গরিব, ফকিন্নির ঘরে ফকিন্নি, এমন দামি শাড়ি কোথায় পাবে? ফাতেমা কি পরিয়ে আসবে? ফাতেমা যেই বোরকা পরে সত্তর জায়গা দিয়ে তাড়ি দেওয়া, না না ফাতেমা আসতে পারবে না। একটা করে সালার শট হইরা আসবে, আর একটা করে আসবে না, কি কিভাবে আসবে? এমন কথাবার্তা বলতেছে। হঠাৎ করে তাকাইয়া দেখা যায় ফাতেমা হাতি হাতি পা পা করে আসতেছে। কিন্তু ফাতেমা যে আসতেছে, শত্রু জায়গা দিয়ে তালে দেওয়া বোরকা দেখা যায়। ইহুদির মেয়েরা কয় দেখ দেখ কেমন লোভী, মনে হয় জীবনে বিয়া খায় নাই, শত্রু জায়গা দিয়ে তালে দেওয়া সিরা বোরকা পরে আসতেছে। আরেকটা কয় দেখ কেমন ফকিনের ঘরে ফকিন্নি, এর থেকে বালা তো সিরা সিরা সালার পরে আসলো, যে যা মনে চায় তাই বলতেছে। একটা একটা মুহাম্মদ গরিব, মুহাম্মদ ফকির, এই জন্য মেয়েরা জামা কিনে দিতে পারে নাই। আরেকটা এক দেখ দেখ ফাতেমা মনে হয় জীবনে বিবাহ খায় নাই, বিবাহ মনে জীবনে গোশত পোলাও খায় নাই, যে যা মনে চায় তা বলতেছে। ফাতেমার কলিজা ফাটিয়া যায়, আহারে আজকে আমি গরিব বলে যে মনে যা চায় তাই বলতেছে। ফাতেমা চোখের পানি গুলো ছাড়িয়া কান্দে, আমি গরিব বলে আজকে যে মনে চাই যাই বলতেছে, আহারে ঠক ঠক করে পানিগুলো পড়তেছে। ফাতেমা যখন সামনে চলে এলো, বান্ধবী দৌড়াইয়া গিয়া বলে, কি রে ফাতেমা, তোরে না বললাম সবচেয়ে দামি একটা শাড়ি পরে আসতে, এমন সিরা শাড়ি কেউ পরে আসে নাকি? এমন তালি দেওয়া শাড়ি বিয়ার মধ্যে কেউ পরে আসে নাকি? ফাতেমা কোনো কথাই বলে না। যখন ফাতেমা ঘরের মধ্যে দেখা গেল, ইহুদির তিনশো বান্ধবীরা, মেয়ের বান্ধবীরা বলে, ও ফাতেমা, তুমি এমন গরিব মানুষ বিয়া খাইতে আসলা কেন? এমন সিরা কাপড় পরে আসে নাকি? আমাদের ইজ্জত সম্মান নষ্ট করিয়া দিলা। ও ফাতেমা, আমরা তো আমাদের বড় কাপড়ের নিচে ছোট কাপড় পরিধান করি, তুমি তোমার বড় কাপড়ের নিচে কি বললা? ফাতেমা কোনো কথা বলে না। একটা ইহুদির মেয়ে কয়, উপরেই যেই অবস্থা, ভিতরে আবার কি হবে, সারার শট হবে। আর একটা এক মনে হয় ভিতরে কিছু পরে নাই, যে যা মনে চায় তা বলতেছে। চার পাঁচটা ইহুদির মেয়ে সামনে গিয়া কয়, ও ফাতেমা, তোমার বোরকাটা একটু খোলো, এখানে কোনো পুরুষ নাই, আমরা সবাই মেয়ে, দেখবো তোমার বোরকার ভিতরে কি আছে। ফাতেমা কয়, না আল্লাহ দোহাই, তোমরা আমার বোরকার মধ্যে হাত দিও না। কয়, না না, দেখবো তোমার বোরকার ভিতরে কি আছে। একটা গো থাকলে আর কি থাকবো, সিরা পেনা থাকবো, আর একটা গো থাকলে কি থাকবো, আর সারার সব থাকবো। কয়, না রে, আমার বোরকার মধ্যে তোমরা হাত দিও না। তার পাশে ইহুদির মেয়ে গিয়া ফাতেমা দুই হাতটা জামরায় ধরিয়া বলে, ও ফাতেমা, দেখবো তোমার বোরকার মধ্যে কি আছে। ফাতেমা চোখের পানি গুছাইয়া কান্দে আর বলে, আল্লাহ দোহাই, তোমরা আমার বোরকার মধ্যে হাত দিও না। কয়, না না, তোমার বোরকাটা আমরা দেখবো। চার পাঁচ জনে হাতটা চাপ দিয়ে ধরিয়া দুইজনে টানতেছে বোরকা। ফাতেমা চোখের পানি গুলো সারিয়া কান্দেন। হঠাৎ করে দুই ইহুদির মেয়ে যখন সামনে আসিয়া ফাতেমার বোরকার পাটটা টান দিছে, সে একটু ফাঁক হয়ে গেল। হঠাৎ করে তাকাইয়া দেখে ভিতর থেকে নূরগুলো জল জল করে বাহির হইতেছে। আল্লাহু আকবার! নূরগুলো জল জল করে বাহির হইতেছে। ইহুদির মেয়েরা কয়, কি রে ফাতেমা, এমন সুন্দর শাড়ি কই পাইলা? এই মদিনার মধ্যে এমন কোন বাজার নাই যেই বাজার আমরা যাই নাই, এমন কোন রাস্তা নাই যে রাস্তা আমরা চিনি না। ফাতেমা বলো, এমন সুন্দর দামি শাড়ি কোথায় পাইলা? কোন মার্কেট থেকে নিলা? কোন রাস্তা গেলে দামি শাড়ি পাওয়া যাবে? ফাতেমা কই, সেই মার্কেটের নাম তোমরা জানো না, সেই রাস্তা তোমরা চিনো না। বলো বলো ফাতেমা, তাড়াতাড়ি বলো। ওই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিমের রাস্তা, ওই বাজারের নাম জান্নাতের বাজার। সিরাতুল মুস্তাকিমের রাস্তা যদি চলতে পারো, জান্নাত পর্যন্ত যদি যাইতে পারো, আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिलमा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार। তো ওই তিনশো ইহুদির মেয়ে আর দেরি নাই, মুহূর্তের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের ইন্তেকালের পূর্বের ঘটনা মনে আছে না নাই? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রে হাসান, রে হুসাইন, তাড়াতাড়ি যা, মদিনার মসজিদের মধ্যে যা, কে যেন তোদের নানার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করবে, তাড়াতাড়ি যা, প্রতিটা আঘাত পিঠের মধ্যে ল, একটা আঘাত নানার পিঠের মধ্যে লাগতে দিবি না। আল্লাহু আকবার বলেন। হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে এলো। মসজিদের মধ্যে আইসা দেখি মসজিদের মধ্যে হাজার হাজার সাহাবী, প্রতিটা সাহাবীর চোখের মধ্যে পানি, প্রত্যেকটা সাহাবী কান্না শুরু করে দিল। আহারে, রহমাতুল লিল আলামিন অসুস্থ, চলতেই পারে না। এই মুহূর্তে নবীজির পিঠের মধ্যে আঘাত করলে আল্লাহ পয়গম্বর সহ্য করতে পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে উকাশা, যত আঘাত লাগে আমার পিঠের মধ্যে কর, নবীর পিঠের মধ্যে আঘাত করবি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বলে, উকাশা, যত আঘাত লাগে আমার পিঠের মধ্যে কর, সাবধান, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করবি না, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না। গোটা মসজিদের মধ্যে কান্না রোল, সাহাবায়ে কেরামদের চোখের মধ্যে পানি। উকাশা রে, হিসাব বদলা নেওয়ার মতো সময় কেউ পাইলি না, রহমাতুল লিল আলামিন চলতে পারে না, পনেরো দিন পর্যন্ত মসজিদের মধ্যে আসতে পারে না। দুইজন সাহাবীর কাছে বর করিয়া আল্লাহর পয়গম্বর আজকে মসজিদের মধ্যে আসছে জিন্দগির শেষ বিদায় নেওয়ার জন্য। আর এই সময় পয়গম্বর পিঠে আঘাত করলে আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না। না না, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করতে দিব না। প্রতিটা সাহাবীদের চোখের মধ্যে পানি। হাসান ডান পাশে দাঁড়ায় গেল, হযরত হোসাইন ডান পাশে দাঁড়ায় গেল। আল্লাহু আকবার বলেন। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে উকাশা, নানার সাহাবী, আমাদের দুইবার পিঠটা কি পছন্দ হয় না রে? যতগুলো আঘাত লাগে আমাদেরকে খাও, আমার নানার পিঠের মধ্যে আঘাত করবি না। সুবহানাল্লাহ বলেন। হাসান হোসেন কিন্তু সাধারণ মানুষ না, এরা যা বলে আল্লাহ তা শোনে। সুবহানাল্লাহ বলেন। একদিন হোসাইন কয়, না না, আপনি বড় না আমি বড়? আরে সুবহানাল্লাহ কোন জোরে। আল্লাহ হাবিব বলে, আমি রহমাতুল লিল আলামিন, আমি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আমি বড়। বলে না না, আপনি এমনে বললে হবে না, কেমনে বললে হবে? যুক্তি দেন, যুক্তি দিয়ে বললে জিতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলে, তুই আগে যুক্তি দে। ও না না, তাহলে বলেন মানিল আমজাদ ইলাল্লাহ, আল্লাহর কাছে দাম কার বেশি? বলে তুই যুক্তি দে। বলে না না, আগে বলেন আপনার আব্বার নাম কি? সুবহানাল্লাহ বলে। রাসূল বলে, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। ও খালি আব্দুল্লাহ, লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই, আব্দুল্লাহ আগে পিছে কি কিছু নাই? বলে না। ও না না, এই খালি আব্দুল্লাহরে কয়জনে চিনে? ও না না, আমার বাবার নাম কি জানেন? বল তোর বাবার নাম কি? আসাদুল্লাহিল গালিব। আমার বাবার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছে, আমার বাবা ইসলামের জন্য বাঘ। আর আমার বাবার ব্যাপারে আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম ইলমের শহর আর আমার আলী হইল ইলমের দরজা। না না, এবার বলেন তো আপনার বাবার দাম বেশি না আমার বাবার দাম বেশি? আল্লাহর হাবিব বলে, রে হোসাইন, আল্লাহর কসম করে বলি, আমার বাবা থেকে তোর বাবার দাম হাজার হাজার গুণ বেশি দাম। না না, বাবার দিক দিয়ে জিতে গেলাম। এইবার বলেন তো আপনার মায়ের নাম কি? আল্লাহ হাবিব বলে, আমার মায়ের নাম আমেনা। ও খালি আমেনা নি, লাইসা ক্বাবলা ওয়ালা বাদা শাই, আমেনার আগে পিছে কিছু নাই। কয় না কিছু নাই। এই খালি আমেনারে কয়জনে চিনে? ও না না, আমার মায়ের নাম কি জানেননি? বল বল তোর মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মায়ের ব্যাপারে আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আন ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাত রমণীদের সর্দারিনী, ফাতেমা বিজাতুন মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ। ও না না, এবার বলেন তো আপনার মায়ের ব্যাপারে কোন একটা হাদিস আসেনি? বলে না না নাই। আপনার মা দামি না আমার মা দামি? আল্লাহ হাবিব বলে, হুসাইন, আমার মা থেকে তোর মায়ের গুণ দাম হাজার হাজার গুণ বেশি। কয় না না, মার দিক দিয়ে জিতলাম, বাবার দিক দিয়ে জিতলাম, এইবার আপনি বলেন আপনার নানির নাম কি? সুবহানাল্লাহ বলে। তো রসুল বলে, আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা।